বলছেন বা আমাদের যে মোশন, যে গ্যাপগুলো, আপনি কোর্ট বাদ দিন, সিবিআই বাদ দিন, পুলিশ বাদ দিন, সাধারণ জ্ঞান দিয়ে আমি প্রশ্ন করছি যে ঘটনা ঘটার পর ওই বাড়িতে কে ফোন করে বলল সুইসাইড হয়েছে? এর কোনো ক্লু আছে পুলিশ বা সিবিআই এর কাছে? নেই। আচ্ছা, মৃতার শরীর দেখার পরেও কে পুলিশকে বলল যে আনকনশিয়াস অবস্থায় একজন মেয়েকে পাওয়া গেছে? কে বলল? কেন বলল? কোনো ক্লু আছে পুলিশ বা সিবিআই এর কাছে? নেই। আচ্ছা, সূর্যাস্তের পর পোস্টমর্টম কেন করতেই হবে, কার নির্দেশে হবে, পুলিশ বা সিবিআই জানার চেষ্টা করেছে? কোনো ক্লু আছে? নেই। এফআইআর কেন এত দেরিতে, কার নির্দেশে, কোনো ক্লু আছে? নেই। শ্মশানে কে গিয়ে বলল যে ডেড বডি আগে দাহ করতে হবে, কার নির্দেশে? কেউ বলতে পারবে? পুলিশ বা সিবিআই? কোনো ক্লু নেই। আচ্ছা, বাবা মাকে না জানিয়ে কলকাতা থেকে বডি চলে গেল তাদের পাড়ায়, কার নির্দেশে? পুলিশ, সিবিআই কেউ বলতে পারবে? কোনো ক্লু নেই। আচ্ছা, বাবা মার কথা শুনে দ্বিতীয়বার কেন পোস্টমর্টেম করা হলো না, কেন করার সুযোগ দেওয়া হলো না? পুলিশ বা সিবিআই কেউ সেটা তদন্ত করে দেখেছে, আমাদের জানাতে পেরেছে? কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, মৃতার পাশে ওই প্লেস অফ অকারেন্সে বাইরের এত লোক ঘোরাফেরা করছে, কিন্তু মৃতার বাবা মা যার সবার আগে যাবার অধিকার আছে, তারা কেন অত ঘন্টা বাইরে দাঁড়িয়ে থাকলো? পুলিশ বা সিবিআই কারো কাছে কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, ঘটনার জায়গায় এই যে যেটা সুমন বললেন, ভাঙার নির্দেশ অত তড়িঘড়ি করে কে দিল, কেন দিল, কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, হাসপাতাল যখন ভাঙচুর হলো সেই 14ই আগস্ট রাত্রে, কেন কলকাতা পুলিশ পালিয়ে গেল, কেন অ্যাকশন নিল না, কার নির্দেশে কলকাতা পুলিশ চুপ করে থাকলো, কোনো ক্লু আছে সিবিআই বা পুলিশের কাছে? নেই। আচ্ছা, সন্দীপ ঘোষের মতো মানুষটা যে নিজে তখন পদত্যাগ করছে, ওইরকম অবস্থা, তখন তাকে আবার রিইনস্টল করা হলো, আবার এক জায়গা তাকে বসানো হলো, কেন, কার নির্দেশে? কোনো উত্তর আছে সিবিআই বা পুলিশের কাছে? নেই। আচ্ছা, মৃতার বাবার অভিযোগ ছিল স্পষ্ট করে একাধিকবার, যার বাড়িতে তাকে টাকা অফার করা হয়েছিল। কে অফার করলেন, কেন করলেন, কার নির্দেশে করলেন, কোনো ক্লু আছে পুলিশ বা সিবিআইয়ের কাছে? নেই। আচ্ছা সন্দীপ, আচ্ছা এই যে ডকুমেন্টসগুলো সংগ্রহ এত গাফিলতি করা হয়েছে, এটা গাফিলতি ইচ্ছাকৃত, পুলিশ বা সিবিআইয়ের কাছে কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, ওই ডিপার্টমেন্টে দুদিন আগে, ঘটনা ঘটার দুদিন আগে আরেকটি মদ্যপ মাতাল একজন সে ঢুকেছিল, অচেনা ব্যক্তি, যাকে বের করে দেওয়া হয়, চেস্ট মেডিসিনের হেড অফ the ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হয়, তারপরে কোনো তদন্ত হয় না, কে ঢুকলো, কেন ঢুকলো, কেন তদন্ত হলো না, পুলিশ সিবিআইয়ের কাছে কোনো ক্লু আছে? নেই। হয়তো তিনি সেদিন যদি তদন্ত করতেন, যদি ব্যবস্থা নিতেন যে কী করে বাইরের লোক ঢুকলো, হয়তো আমাদের অভয়া বেঁচে থাকতো আজকে।
আচ্ছা, সিবিআই কি সেই তদন্ত, পুলিশ যেটা করে, যে তদন্ত থেকে সিবিআই সুপ্রিম কোর্টের বিচারপতি প্রায় চমকে উঠলেন, কেউ বলতে পারবে কি লেখা ছিল সেখানে? যে বারবার করে অর্ণবরা বলছেন যে কলকাতা পুলিশ 4 দিন সুযোগ পেয়েছে। আচ্ছা, আপনি পরীক্ষায় ফেল করলে ক্লাস 4 থেকে 5-এ ওঠার সুযোগ পাবেন কি করে? আপনি ফেল করলেন কেন? আপনি কি তদন্ত করলেন যে হাইকোর্ট প্রথম দিনে আপনাদের তদন্তের দায়িত্ব রাখতে চাইল না? কি তদন্ত করলেন? কেন এতটা আপনি অপদার্থতা দেখালেন? কার নির্দেশে দেখালেন? এই যে প্রশ্নগুলো আমরা তুলছি, এই প্রশ্নগুলো তোলার জন্য তখন শুনতে হবে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার কত, স্বাস্থ্যসাথী কত, শিক্ষা কত। অথচ এই বিষয়গুলি নিয়ে যদি ওনারা আলাদা বসতে চান, তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের শিক্ষায় যে কঙ্কালসার চেহারা দাঁড়িয়ে গেছে, চাইলে 1-to-1 কোনো সেমিনারে কেউ নিমন্ত্রণ করলে আমি যেতে রাজি আছি, এবং সেখানে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আমার কোনো কথা বলবো না। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের শ্রেষ্ঠ শিক্ষাবিদ, শ্রেষ্ঠ চিন্তাবিদ, তাদের লেখা পড়ে ওনাদের শোনাবো যে পশ্চিমবঙ্গে কত কঙ্কালসার চেহারায় দাঁড়িয়েছে।